সে এখন ঘরে উঠছে, ঘরে ঘরে যাবে।
কালটু।
যাও।
কালটুস।
যাও।
কালটুস।
মালিকের কাছে যাও।
ও ডাইনিং টেবিলে খাতে চলে আইছে। কি খাবো তোরে? কলা খাবি?
যাও।
কালটু, এই যে কাটু কাটু।
ওইটা দাও, ওইটা দাও। আর একটা আছে না, ওই যে ফয়সাল আনছিল, ওইটা দাও।
এ ভাবি, এ ভাবিকে দুধ টুক নিয়ে যেত।
তুই ঘরে গেছিস কাই? মনু, মনু,
আর সব দিলে দিছি।
ঘরে গেছিস কে? কি খাবি? কি খাবি? কলা খাবি? হুম, কলা খাবি?
এই না,
এই যে, এই নে, এই নাও, এই নাও, এই যে, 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 এই যে।
এই যে এই যে এই যে কলা খাতে পারবে না, পুরোটাই নিয়ে নিচ্ছে।
হুম
দেখ দেখি মুস্তানের মুস্তান,
হুম
দেখছি পুরো পুরো কলাটা নিয়ে নি। ওরা তো তাহলে একটু ফলমূল খাওয়াতে হবে।
হুম হুম, ওটা ডাইনিং টেবিলে বসাই খাওয়া।
হ্যাঁ, ডাইনিং টেবিলে তো চলে আসছে। একটা কলা টস করে খেয়ে ফেললো।
মনু, মনু, না
আরেকটা দেবো, বেশি খেলে বা সমস্যা নাকি? আটু নো নো,
মনু,
ওরা গোসল করাতে হবে।
মনু,
চলো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো,
আসো আসো।
চলো। ঘরের ভিতর কিভাবে উঠেছিল আইসো? আসো, আমি বাইরে যাচ্ছি, আসো। এই দেখাই আরো খাবি।
ও আরো খাবে।
আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়, আস্তে আস্তে। হ্যাঁ,
মনু,
দেখ তোর খালারে ফোন করতেছি, আরো কলা পাটা।
মনু, মনু, আরো খাবি?
নাই চকি কে আবারও যাচ্ছে ঘরে, আবার ঘরে যাচ্ছে।
ছেড়ে দেও, যাক যাক, যাও
হ্যাঁ, এই সিঁড়ি হলো পিছলে।
যাও।
দেখিস দেখিস কি আছে কাকি? কি এই নে, এই যে আরেকটা খাও। পড়ে যাবি নাকি? এটা হলো মোটা।
আগেরটা সেকন্ড ছিল
হ্যাঁ,
ওটা।
খাতে পারবা?
হুম
পারবা?
দেখছো কিভাবে খাইয়ে নিল? দুখন কলা খাইছো, তোমার দুপুরি আর খা নাই। যাও।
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 টাটা, বাই বাই, যাও।
যাও, নামো নামো নামো।